খেজুর যখন রং পরিবর্তন করা শুরু হবে বা পাকা শুরু হবে, এর আগে যদি বৃষ্টির পানি লাগে তাহলে খেজুর ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে আপনারা উপরে দেখতে পাচ্ছেন এই যে বস্তাগুলো দেওয়া, এগুলো দেওয়া মূলত ওই কারণে যে যখন বৃষ্টি হবে তখন যাতে এগুলো ঢেকে দেওয়া যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দেশের মাটিতে সৌদি আরবের খেজুর, এই খেজুরগুলোর নাম সম্ভবত মরিয়ম। আমাদের কাছে যেহেতু প্রথম, সঠিকভাবে আমি নাম জানি না, তবে এই খেজুরগুলোর নাম আমি যতদূর জানি মরিয়ম খেজুর। এই গাছগুলোর বয়স প্রায় 5 থেকে 6 বছর এবং আমাদের আঙিনার ভিতরেই আমরা এই গাছগুলো চাষ করছিলাম। পরবর্তীতে তার এই যে ফলন এই বছর প্রথম আমরা দেখতে পাচ্ছি। আপনারাও দেখতে পাচ্ছেন এই গাছে প্রায় 3টা খাদি খেজুর আছে এবং 3 খাদিতে প্রায় 30 থেকে 35 কেজি খেজুর হবে। আর এই গাছগুলো মূলত আমরা চাষ করা শুরু করছিলাম আমার আব্বু ফেসবুকে বা ইউটিউবে কোনোখানে কোনো এক বাংলাদেশি উদ্যোক্তারই একটা ভিডিও দেখছিল কিভাবে বিচি থেকে চারা উৎপাদন করা হয়। তার পরবর্তীতে আব্বু সেই ভিডিও লিঙ্কটা আমাকে পাঠায় এবং আমি দেখার পরে বীজ থেকে কল বের করে দিই এবং বীজ থেকে কল বের হইতে প্রায় 20 থেকে 25 দিন সময় লাগে। বীজ থেকে কল বের হওয়ার পরবর্তীতে সেই বিচি আমার আব্বুর কাছে দেওয়ার পরে উনি ছোট ছোট পলিথিনের চারা ব্যাগের ভিতরে সেই বিচিগুলো থেকে চারা উৎপাদন করছে, যার ফল আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন। এই যে খেজুরগুলো এখনও যদিও পেকে পারেনি, তবে রং পরিবর্তন হওয়া শুরু হয়ে গিয়েছে এবং আশা করা যাচ্ছে খুব দ্রুত খেজুরগুলো পেকে যাবে।
যদি কেউ উদ্যোক্তা হতে চায় বা চাষ করতে চায়, সে তার জন্য কোনো পরামর্শ আছে আপনার কাছে?
যদি কেউ আসলে এই খেজুর চাষের উদ্যোক্তা হতে চান তাহলে সেটা খুবই ভালো কথা, কারণ এই খেজুরগুলো বাজারজাত যদি আমরা করি তাহলে আমরা বৈদেশিক মুদ্রাগুলো থেকেও কিছুখানি রপ্তানি কমাতে পারবো। কারণ আমাদের দেশে আমি যতদূর জানি এই খেজুরগুলোর বাজার মূল্য 1100 থেকে 1200 টাকা। সেক্ষেত্রে যদি কেউ বাড়ির আঙিনায় কয়েকটা গাছ রোপণ করে ভালোভাবে পরিচর্যা করে এভাবে আগাতে পারে তাহলে সে যথেষ্ট সাফল্য অর্জন করবে বলে আমি অন্তত মনে করি।
কোথা থেকে চারা সংগ্রহ করবে?
এই চারা আপনারা চাইলে আমাদের এখান থেকেও সংগ্রহ করতে পারেন। আমার আব্বুর নাম আব্দুল লতিফ। এই চারা এখানে এগুলো তো বড় গাছ এবং ওই পাশে আরও অনেক চারাও আছে যেগুলো আমার আব্বু বিক্রির উদ্দেশ্যেই বানিয়েছেন। সেক্ষেত্রে আপনারা আমার আব্বুর সাথে যোগাযোগ করলে এই গাছ পেতে পারেন।
বালাই কি, মানে রোগ বালাই কেমন?
রোগ বালাই আসলে ওইভাবে হয় না, তবে ছত্রাকজনিত কিছু রোগ হয়তো হয়। সেক্ষেত্রে কিছু মেডিসিন আমার আব্বু ব্যবহার করেন, আমি সঠিক বলতে পারবো না, তবে কয়েকদিন পর পর দেখেছি আব্বুকে ওই মেডিসিনগুলো গাছে গাছে স্প্রে করার। এবং এই গাছে হয়তো আর একটা সমস্যা আছে যেটা জানা গেছিল যে খেজুর যখন রং পরিবর্তন করা শুরু হবে বা পাকা শুরু হবে, এর আগে যদি বৃষ্টির পানি লাগে তাহলে খেজুর ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে আপনারা উপরে দেখতে পাচ্ছেন এই যে বস্তাগুলো দেওয়া, এগুলো দেওয়া মূলত ওই কারণে যে যখন বৃষ্টি হবে তখন যাতে এগুলো ঢেকে দেওয়া যায়।
যদি কেউ সরাসরি আসতে চায় কোথায় আসবে?
যশোর জেলার কেশবপুর থানার মঙ্গলকোট গ্রাম। মঙ্গলকোট বাজারে দাঁড়িয়ে আপনি আমার আব্বুর নাম বললে যে কেউ বাড়ি চিনিয়ে দেবে। আমার আব্বুর নাম আব্দুল লতিফ।
উনি ডিশ ব্যবসা করতেন?
জি, উনি ডিশ ব্যবসা করেন, ওনার নাম বললেও চিনিয়ে দেবেন। আরও যদি কেউ আরও ভালো জানতে চান তো যদি বলা হয় মঙ্গলকোটে ডিশ ব্যবসা করেন আব্দুল লতিফকে, তো বাড়ি চিনিয়ে দেবেন।